হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, এই যে বোন নতুন স্কুটি কিনে নিয়ে এসেছে। এই দেখো একবার নতুন স্কুটি। তো কালকে নিয়ে এসেছি, কালকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিলো বলে ভিডিওটা করতে পারিনি, তাই আজকে ভিডিওটা করছি। এখন গাড়িটা নিয়ে যাবো একটু পুজো দিতে মন্দিরে। তো বিশাল আনন্দ। গাড়িটা কালারটা দেখো, ওর একটা ইউটিউব চ্যানেল আছে, ওর আমার একসাথেই আছে ইউটিউব চ্যানেল, তো সেটা মনিটাইজেশন হয়ে গেছে। তো সেই খুশিতে প্রথম পেমেন্টে যে দেখো সুন্দর একটা স্কুটি নিয়ে এসেছে। অনেকদিনকার স্বপ্ন ছিল, তো একটু জিজ্ঞেস করি কেমন লাগছে ওর।
আচ্ছা, আর কালকে আমাকে দেখে ফেলেছে টোল ট্যাক্সে।
এই যে দেখো কেমন লাগছে তার স্কুটি নিয়ে।
অনেক ভালো।
বন্ধুরা একটু জানিও কালারটা কেমন হয়েছে। ও পছন্দ করেছে কালারটা, আমারও পছন্দ। তো এই যে ব্যাগে এখন সব সামানপত্র আছে পুজোর। এটা
ঢুকছে না। ও হ্যাঁ, এটা পুজোর জিনিস আছে, পা লাগবে না এখানে থাক।
এটা এখানে রাখ।
না,
এখনো চালাতে পারে মোটামুটি,
মোটামুটি আমি চালাতে পারি, ভালো চালাতে পারি না তাহলে যা হেলমেট।
ভালোই চালাতে পারিস। তা কিছু বলবি না বন্ধুদের, কিছু বলবি না?
আমি ভাবতেই পারিনি আমার চ্যানেলটা এত সুন্দর দাঁড়িয়ে যাবে। Thank you so much friend.
দেখো প্রথম পেমেন্টেই কী করে ফেলেছে। তা কালকে দেখাতাম শোরুম থেকে, কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিলো বলে দেখাতে পারিনি। তো চলো দেখি মন্দিরে গিয়ে একটু পুজো দিয়ে আসি।
দাদা, এই নিয়ে হেলমেট।
এই যে ড্রাইভার, হাইরোডে চালাতে পারবি তো?
This is my car.
হাইরোডে
পারবো ফুল কনফিডেন্স নিয়ে।
তো সবাই খুব খুশি। তো দেখি এখন গিয়ে একটু পুজো টুজো দিই। নতুন গাড়ি পুজো না দিলে তো আর হয় না, আজকে ভালো দিন আছে। তো চলো।
চুল বাঁধলে হবে না।
চালাচ্ছে কে চালাচ্ছে এটা? বোন স্কুটি চালাচ্ছে, পারে, ভালোই পারে, খারাপ বলবো না। পাম্পে ঢুকো, পাম্পে পাম্পে ঢুকে একটু তেল নিয়ে নিই। পাম্পে একটু তেল নিয়ে নিলাম, কালকে তেল দিয়েছি, চালানো হয়েছে, একবার নিয়ে একবার নিয়ে নিলাম। দেখো কি বোন চালাচ্ছে কেমন গাড়ি। কেমন লাগতেছে মিষ্টি? হ্যাঁ, তো বলছে সেই মজা লাগছে গাড়ি চালাতে। মন্দিরের দিকে পৌঁছাই আস্তে আস্তে। এই যেটা মন্দির, এই যেখানে বোন বসে আছে, পুজোর জিনিস সাজাচ্ছে, ঠাকুরমশাই পুজো করছে। পুজো হচ্ছে এখন।
দাদা ব্যাগটা
তো বিশাল খুশি, আনন্দে আত্মহারা হয়ে গেছে।
সর্বমঙ্গলা দক্ষিণাকালিকা দেবী নমঃ হিতং সর্বং নমঃ
দেওয়ার জায়গায় নেই। এটা
বিশ্বকর্মা দেবতা নমো নমঃ। ওম বিশ্বকর্মা দেবতা ইহা গচ্ছি আগচ্ছি দ্বিতীয় তৃতীয়
ওটা খুলে নিতে হবে, পরে বাঁধতে হবে। হুম, তো ইয়ে হলো ওটা ইয়ে নিয়ে আসবি, শ্যালো কাপড়, শ্যালো কাপড় নিয়ে আসতে হলো না একটু একটু ভালো পাওয়া যায় না?
তাহলে সব এই চেনেই ভালো পাওয়া যায়।
আর একটা যাওয়ার সময় কিনে নেবো, দিয়ে ডবল করে। কেন দাদা তোর কাজে লাগবে এই ডিসলাইটা লাগলো না, তোর কাজে লাগবে ডিসলাইটা।
খুশি হ্যাঁ
ঠাকুরমশাই নাই
রাখ এটা। মানে পারবি, জোরে মার, জোরে।
পারি না।
দাঁড়াও, শুনে নাও, পারবা না বললে হবে।
হ্যাঁ,
হাঁটিয়ে এখানে জল দিবা, ওই পিচের টাকায় জল দিবা, সারা গাড়িতে জল দিবা, জল যেন একবার পড়ে না যায়। হাঁটো, কি কঠিন কাজ নাকি এটা?
ওই ইসের জলটা, নারকেলের জলটা।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও, হ্যাঁ দাও, আর একটু দাও,
তারা আর মার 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 মার। হ্যাঁ হয়ে গেছে, আরেকটা দে, আরেকটা দে।
হ্যাঁ আর একটু দাও, হ্যাঁ হ্যাঁ, বাস বাস বাস, হ্যাঁ যাও, হ্যাঁ এই তো হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
পারবা না বলে টাকা দাও, সারা সব জল দিয়ে দিবা।
আর জল তো নাই তোদের।
নারকেলটা ফাটা ফেললে তুই। হ্যাঁ
ফাটানো অনেকক্ষণ ধরে ফাটাতে হলো, একবার তো হলো না।
দেখো কয় ঘায়ে পারলি? চার ঘায়ে না?
পয়সাটা ব্যাগে আছে, পয়সাটা ব্যাগে আছে।
ঠাকুর মশাই দক্ষিণে বের করছে এখন।
না, একশো না, দুশো।
কত? দুশো টাকা?
না, তোর কাছে একশো টাকা আছে, তাহলে খুচরো টাকা নিয়ে নে, খুচরো টাকা নিয়ে নে, দিয়ে আমাকে দে।
হুম,
এনে ধর।
এই যে পুজো হয়ে গেল, প্রসাদ দিচ্ছে বোন, বিশাল খুশি। বন্ধুরা এখন চলে যাব গাড়িটা একটু দেখাতে। এখান থেকে যাবো এক দিদির বাড়ি, দিদির বাড়ি দেখাবো। খুশি খুশি।
এই নে দাদা, তোর জন্য প্রসাদ, সবাইকে প্রসাদ দিলাম।
এই দেখো বন্ধুরা, এই যে দেখো প্রসাদ গাড়ি একটুখানি, অল্প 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 তো না।
এবার দাদা একটুখানি প্রসাদ সেবা করুক। এই নে। কিন্তু ওই যে কাকুটা,
হুম ব্যাগে ভর। বন্ধুরা টাটা, টাটা দে।
বাই।